নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম আরেকটা নতুন রেসিপির ভিডিও। আজকে বানাতে চলেছি একদম নতুন স্বাদের একটা ভিন্ন পিঠের রেসিপি। বাড়িতে থাকা সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই আপনারা এরকম দারুণ একটা পিঠের রেসিপি তৈরি করে ফেলতে পারেন। বানানোও সহজ আর খেতেও হয় অসাধারণ। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দু কাপ দুধ। দুধটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি ব্যবহার করছি অল্প পরিমাণ একটু নুন। যে কোনো মিষ্টি জিনিসে একটু যদি নুনটা দিয়ে দেন তাহলে কিন্তু সুন্দরভাবে টেস্টটা ব্যালেন্স হয়। এবার এই যে মেজারিং কাপ মেপে আমি এখানে দুধ দিয়েছিলাম, সেই মেজারিং কাপ মেপে এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু এর সাথে মিশিয়ে নিচ্ছি, দিয়ে ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। আর এখানে কিন্তু চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ সকলেই সমান মিষ্টি খেতে পছন্দ করেন না। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি মেজারিং কাপের এক কাপের থেকে একটু কম নারকেল কোড়া, এটা কিন্তু একদম ফ্রেশ নারকেল কোড়া। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়ো আর একটু থেতো করে রাখা হাফ চামচ মৌরি। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে এর সাথে মিশিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু আমি একটু ফুটতে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু দিয়ে একটু ফুটিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ ছানা। এটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা ছানা। এবার ভালো করে কিন্তু এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম চামচের এক চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু খেতে খুব সুন্দর হয়, স্বাদটা খুব ভালো আসে আর সেন্টটাও খুব সুন্দর হয়। এবার ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ব্যবহার করব মেজারিং কাপের এক কাপ সুজি। সুজিটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর এবার ভালো করে আস্তে আস্তে নাড়াচাড়া করব। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি কিন্তু দিচ্ছি আমন্ড আর কাজু বাদাম। আপনারা চাইলে আরও ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন, যেমন পেস্তা, কিশমিশ, এগুলো ব্যবহার করতেই পারেন। এবার ভালো করে কিন্তু এর সাথে এটাকে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন আপনা থেকেই কিন্তু এটা একদম কড়াই ছেড়ে দিচ্ছে। আর একটু এটাকে নাড়াচাড়া করে নিলেই একদম হয়ে যাবে। এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আমি কিন্তু সবসময় গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে এইটা তৈরি করেছি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। আর এই থালাটা দেখুন এর মধ্যে আমি নামিয়ে নেব। তার আগে থেকেই কিন্তু এই থালার মধ্যে আমি ঘি ব্রাশ করে রেখেছিলাম। এবার এটাকে নামিয়ে রাখলাম। নামিয়ে রাখার পর আমি এটাকে কিন্তু দেখুন হাত দিয়ে একটা চৌকো শেপ দিয়ে দিচ্ছি। দেখুন চৌকো শেপ দিয়ে নিয়ে চলে এসেছি। এবার এটাকে আমি একটু রেখে দেব, তাহলে দেখবেন খুব ভালোভাবে কিন্তু এটা কাটা হয়ে যাবে। এইভাবে করে দেওয়ার পর এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। নর্মাল টেম্পারেচারে রেখে দেবো, ফ্রিজে ঢোকানোর কোনো প্রয়োজন নেই।
দেখুন ফিরে এসেছি এখানে আমি দশ মিনিট পর। এবার এরকম একটা ছুরির সাহায্যে এটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, একটুও কিন্তু আটকে যাচ্ছে না, কত সুন্দরভাবে এটা হয়ে যাচ্ছে। দেখুন একটু রেখে দিলেই এরকম কিন্তু হয়ে যাবে। এইভাবে আমি চৌকো শেপ দিয়ে কেটে নিলাম। আমি এখানে চৌকো শেপ ব্যবহার করেছি, আপনারা অন্যরকম শেপও দিতে পারেন, বরফির শেপে চাইলেও কাটতে পারেন। এবার আমি এটা কেটে নিয়েছি, এবার আপনাদের একটু দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে হয়ে গেল। এবার অপর দিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল গরম হবার জন্য দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে দিয়ে আমি এক এক করে যে পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একদম লাল লাল করে এপিট ওপিট দুপিটই ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় লো টু মিডিয়ামেই রাখতে হবে। এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটুও স্কিপ না করে দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। আর আমার নবান্নের সমাহার ইউটিউব চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে এই রেসিপিটা আজকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আমি যাতে যে কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে আপনারাই নোটিফিকেশান পেয়ে যান। এবার দেখুন একটা ভাজা হয়ে গেছে, বাকিগুলো একটা পিঠ সমস্তগুলো তুলে নিয়েছি, আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে লাল লাল করে একদম ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার এই সমস্তগুলো ভাজা হয়ে যাবার পর আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিয়ে চলে আসছি। আপনারা হয়তো বুঝতেই পারলেন যে এটা বানানো কতটা সহজ আর কতটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগে না। দেখুন সমস্তগুলো তৈরি করে নিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে চলে এসেছি, কতটা দুর্দান্ত দেখতে লাগছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে।